আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমাদের উপস্থাপনা দেখছেন সবাইকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদন দেখার জন্য। সুধী দর্শকবৃন্দ, AABD64 এই চ্যানেলটি মাছ চাষের সাথে যারা যুক্ত এবং মাছ চাষ সম্প্রসারণে যারা কাজ করে মাঠ পর্যায়ে তাদের জন্য নিবেদিত। সুধী দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আমি মাছ চাষ সংক্রান্ত একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যেটা অনেকেরই উপকার করবে। সুধী দর্শকবৃন্দ, আজকাল আমরা বাণিজ্যিকভাবে মাছ চাষ করছি, অধিক ঘনত্বে মাছ চাষ করছি, ফলে আমাদের পুকুরে নানান রকম সমস্যা হচ্ছে, নানা রকম সমস্যা হয় এবং নানান রকম সমস্যা সমাধান করার জন্য আমরা বিভিন্ন রকম মেডিসিন ব্যবহার করি। তো মাছ চাষের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে যে আপনার অক্সিজেন স্বল্পতা। এখন আপনার পুকুরে অক্সিজেন স্বল্পতা হয়েছে, মাছ খাবি খাচ্ছে। আমরা আগের তুলনায় এখন সব মাছ চাষি এই অক্সিজেন সমস্যা হলে আমরা মেডিসিনটা ব্যবহার করছি বেশি। এই ক্ষেত্রে আমরা সোডিয়াম পার কার্বনেট এই মেডিসিনটা আমরা ব্যবহার করে থাকি এবং এই মেডিসিনটা বাজারে তিন ধরনের পাওয়া যায়, তিন রূপে থাকে। একটি হচ্ছে ট্যাবলেট আকারে থাকে, একটি হচ্ছে লবণ আকারে দানাদার থাকে, একটি হচ্ছে পাউডার আকারে থাকে। এখন প্রশ্ন হলো যে কোন অবস্থায় কোন সিচুয়েশনে আপনি কোনটা ব্যবহার করবেন। অর্থাৎ মাছ আপনার অক্সিজেন সমস্যা হতে পারে বা হচ্ছে, বা অক্সিজেন সমস্যার কারণে আপনি মেডিসিনটা ব্যবহার করবেন, কোনটা ব্যবহার করবেন, আপনি কখন ট্যাবলেট ব্যবহার করবেন, কখন আপনি পাউডার ব্যবহার করবেন। শুধু দর্শকবৃন্দ, এই বিষয়টা আপনার মাছ চাষি হিসেবে আপনার ধারণা রাখতে হবে। যারা এই প্রোডাক্টটা সেল করে তারাও চাষিকে অনেক সময় বলতে চায় না। যারা মার্কেটিং এ মাঠে মাঠে কাজ করেন তার প্রোডাক্ট যেটা আছে সেটাই সে চাষিকে বোঝাতে চেষ্টা করে বা সেটাকেই চাষিকে গুছিয়ে দেয়, সেটার পক্ষেই সে কথা বলে। কিন্তু আমার চাষি ভাইরা আসল তথ্যটা কিন্তু কারো কাছ থেকেই, সঠিক তথ্যটা কারো কাছ থেকেই পায় না। তো আমার ধারণা যে আমি এখন আপনাদের এটা কোন সময় কোন প্রোডাক্টটা ব্যবহার করবেন সেটা আমি এখন আপনাদের সামনে ক্লিয়ার করব। আশা করি আপনাদের মধ্যে যদি কোনো ভ্রান্তি থাকে, ভুল ধারণা থাকে, আজকে আপনাদের আপনার সেই ভ্রান্তিটা দূর হবে। শুধু দর্শকবৃন্দ, মাছ চাষের ক্ষেত্রে অক্সিজেন সমস্যা বা ডিজলভ অক্সিজেনের সমস্যা এটা খুব কমন সমস্যা, বিশেষ করে যেদিন মেঘলা আবহাওয়া থাকে, বিশেষ করে আমি যখন মাছগুলাকে বিক্রি করার অপেক্ষা রাখি, অর্থাৎ যখন বায়োমাস আপনার পুকুরে ভরপুর থাকে, অর্থাৎ মাছ বিক্রি করার এক মাস আগের, এই যে মাছ বিক্রি করার আগের 1-2 মাস, তখন বায়োমাস বেশি থাকে, মাছ বেশি থাকে, ফলে পুকুরে অহরহ অক্সিজেনের স্বল্পতা হয় এবং ভোরবেলা মাছ ভেসে যায়, অনেক চাষি অনেক ক্ষতিগ্রস্ত হয়। আবার সারাদিন ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, মেঘলা আবহাওয়া ছিল, সূর্যের দেখা নাই, ফলে আপনি ধারণা করতেছেন যে আপনার পুকুরে অক্সিজেন সমস্যা হতে পারে। তো সেই হিসেবে আপনি কি ব্যবস্থা নেবেন? তো আমরা একটাই ব্যবস্থা নেই যে আমাদের বাড়িতে আমরা এই সোডিয়াম পার কার্বনেট রাখি এবং এই সোডিয়াম পার কার্বনেট আমরা পুকুরে প্রয়োগ করি। এখন প্রশ্ন ছিল যে কোন সময় আপনি কোনটা ব্যবহার করবেন। যখন আপনি ধারণা করবেন যে আজকে আপনার মেঘলা আবহাওয়া আছে, আজকে গুমটো গরম আছে, আজকে ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, আজকে আমার মাছ বিপদে পড়তে পারে, তখন আপনি যদি অ্যাডভান্স ডোজ দিতে চান তাহলে আপনি ট্যাবলেট ব্যবহার করবেন। অর্থাৎ যেটা ট্যাবলেট আকারে ব্যবহার পাওয়া যায় সেটা আপনি রাত 12টার পরে আপনি সারা পুকুরে ছিটাই দিবেন। এই ট্যাবলেটটা ধীরে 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 পানিতে গলবে এবং ধীরে ধীরে সেখানে অক্সিজেন রিলিজ করবে। অর্থাৎ একটি লম্বা সময় ধরে আপনার মাছ অক্সিজেন পাবে, ধীরে ধীরে অক্সিজেন পাবে, অনেক সময় ধরে অক্সিজেন পাবে। কিন্তু যখন আপনি ফজরের নামাজ পড়ে পুকুর পাড়ে গেছেন, যখন আপনি ভোরবেলা পুকুর পাড়ে গেছেন, বা যখন আপনি ঘুমের থেকে অনেকে ডেকে আপনাকে বললো যে আপনার পুকুরের মাছ সব ভেসে গেছে, খাবি খাচ্ছে, তখন আপনি কোনটা দিবেন? তখন কি আপনি আগের মতো ট্যাবলেটটাই দিবেন? না চাষি ভাইরা, এই সময় আপনাকে ট্যাবলেট প্রয়োগ করা যাবে না। কারণ আমার ইতিমধ্যে কথা বুঝে ফেলেছেন যে ট্যাবলেট ধীরে ধীরে গলবে এবং ধীরে ধীরে অক্সিজেন রিলিজ দিবে, একটি লম্বা সময় ধরে অক্সিজেন দিবে। এই সময় আপনাকে অবশ্যই ওই যে দানাদার যেটা আছে, লবণ আকারের যে অক্সিজেন আছে অথবা পাউডার আকারের অক্সিজেন আছে, এইটা আপনি বালুর সাথে মিশিয়ে সারা পুকুরে ছিটাই দিতে হবে। তাহলে এই পাউডার এবং এই যে লবণ আকারের যে সোডিয়াম পারকার্বনেট, এটা আপনাকে দ্রুততম সময়ে মাছকে অক্সিজেন সরবরাহ করবে। অর্থাৎ যখন আপনি ক্রাইসিস মুহূর্তে আছেন, যখন আপনার মাছ ভেসে গেছে, যখন ইমিডিয়েটলি অক্সিজেন প্রয়োজন, তখন আপনাকে দানাদার অথবা আপনাকে পাউডার অক্সিজেন, সোডিয়াম পারকার্বনেট পাউডারটা আপনাকে দ্রুততম সময়ে ব্যবহার করতে হবে এবং এটা আপনি বালুর সাথে, শুকনা বালুর সাথে মিশিয়ে সারা পুকুরে ছিটিয়ে দিবেন অথবা জিওলাইটের সাথে মিশিয়ে আপনি পুকুরে ছিটিয়ে দিবেন। তাতে হবে কি যে দ্রুত মাছ অক্সিজেন রিকভারি বা অক্সিজেন পাবে। অর্থাৎ এই যে দুটো সময় আমাদের সামনে আসে, যে কোনো কোনো সময় আমরা দেখি যে আজকের আবহাওয়ার কারণে আমার মাছটা ভেসে উঠতে পারে বা অক্সিজেন সমস্যায় পড়ে যেতে পারে, এরকম যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা পাউডার ব্যবহার করব না। কেন পাউডার ব্যবহার করব না? আমরা ইতিমধ্যে বুঝ শুনে ফেলেছি যে পাউডার ব্যবহার করলে দ্রুততম সময় অক্সিজেন দিবে এবং স্বল্প সময়ে এর অক্সিজেন রিলিজ শেষ হয়ে যাবে। অর্থাৎ সে তাৎক্ষণিকভাবে মুমূর্ষু রোগীকে যেমন তাৎক্ষণিকভাবে অক্সিজেন দিতে হয়, সে মুমূর্ষু রোগীর কাজ করবে। কিন্তু যে রোগীটা আপনার সমস্যায় পড়তে যাচ্ছে তাকে এই পাউডার কিন্তু উপকার করবে না, আপনাকে তখন ট্যাবলেট ব্যবহার করতে হবে। এখন আপনাকে এই বিভাজনটা বুঝতে হবে। আপনার যখন মাছ শ্বাসকষ্টে আছে, মাছ যখন মৃত্যু প্রায় হয়ে আছে, মাছ যখন খাবি খাচ্ছে, তখন যদি আপনি ট্যাবলেট দেন আপনার টাকা খরচ হলো, কিন্তু ওই ট্যাবলেট আপনাকে ওইভাবে উপকার, তাৎক্ষণিকভাবে উপকার করবে না। কিন্তু মার্কেটিং কোম্পানিরা এই তথ্যটা কিন্তু আপনাকে দিচ্ছে না যে আমি ট্যাবলেটটা আপনি কখন ব্যবহার করবেন। আমার কোম্পানির ট্যাবলেট আছে, অর্থাৎ সোডিয়াম পারকার্বনেট ট্যাবলেট আছে, সে কিন্তু আপনাকে ওই ট্যাবলেট ব্যবহার করার জন্য প্ররোচিত করবে।
পুকুরে অভাবনীয়
কিন্তু মুদ্রা কথা হলো আপনাকে পাউডার জোগাড় করতে হবে, অথবা যদি পাউডার না থাকে তাহলে ট্যাবলেটটাকে আপনাকে ম্যানুয়ালি পাউডার করে অথবা গুলিয়ে দ্রুততম সময়ে লাড়া দিয়ে গুলিয়ে বা ভেঙে দরমুজ করে পাউডার করে পানিতে গুলিয়ে তারপর পুকুরে দিতে হবে।
মাছ খাবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক।
তাহলে আপনি সেখান থেকে কাঙ্ক্ষিত উপকারটা আপনি পাবেন। শুধু দর্শকবৃন্দ, সোডিয়াম পারকার্বনেট, অক্সিজেন ট্যাবলেট এবং অক্সিজেন পাউডার ব্যবহার করা নিয়ে যাদের ভিতরে কনফিউশন ছিল, সঠিক তথ্যটা জানা ছিল না, আমরা এই ছোট্ট উপস্থাপনায় আপনাকে সেটা জানানোর চেষ্টা করলাম। এর উপরে বা এই উপস্থাপনার বিষয়বস্তুর উপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে উল্লেখ করবেন, আমরা দ্রুততম সময় আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যারা ধৈর্য সহকারে উপস্থাপনা শুনলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।